তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনি আপনার নবী সৃষ্টির শুরু থেকেই, এ ব্যাপারে ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও ব্যাখ্যা দিয়েছেন। আবু সাহেল কাত্তান ওনার আমালির মধ্যে সাহেল বিন সলেহ হামদানির থেকে বর্ণনা করেন যে হযরত ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কেউ জিজ্ঞেস করলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আম্বিয়াদের আসার ধারার মধ্যে সর্বশেষ এসেছেন, তারপরেও কেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে সবার আগে প্রাধান্য দেওয়া হয়েছে, এটার কারণ কি? তখন আপনার সাইয়েদনা ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দরভাবে উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, ওয়াইজ আখাযা রব্বুকা মিন বানি আদামা মিন জুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা তাকুলু ইয়াউমাল কিয়ামা। ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা পুরোটা তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত নবীগণের রূহকে আলম আরওয়াহের মধ্যে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের প্রভু নই? তখন সর্বপ্রথম যিনি আপনার আল্লাহকে প্রভু হিসেবে স্বীকৃতি দেন তিনি কে জানেন? ইমাম বাকের রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মান কলা আউয়ালু মান কলা বালা, সর্বপ্রথম যিনি নবী যিনি বালা বলেছেন, আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকৃতি দেন, তিনি হচ্ছেন কে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ঠিক ঠিক এরকম যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, এই কথাটা বলার সাথে সাথে কানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, আউয়ালা মান কলা বালা, সাথে সাথে যিনি যেই নবী সর্বপ্রথম বালা এইটা বলে বলা শুরু করলেন তিনি হচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবীদের মধ্যে সর্বপ্রথম আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তো ইমাম বাকের রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়ালিযালিকা সারা ইয়াতাকাদ্দামুল আম্বিয়া ওয়া হুয়া আখিরু ইউবাসু। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়াদের উপরে অগ্রবর্তী হলেন, সবার উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করলেন, যদিও বা তিনি সবার শেষে দুনিয়ার মধ্যে এসেছেন। তাহলে বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে নবী নয়, বরং তিনি সৃষ্টির শুরু থেকেই নবী।